আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে অবগত আছেন, আগামীকাল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অনেকেই থাকবে, অনেকেই আসবে, আমরাও থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বিশেষভাবে ঢাকা এবং অন্যান্য আশেপাশের যারা ছাত্র রয়েছে, বিশেষভাবে তোমাদেরকে বলা হচ্ছে ইনশাআল্লাহ তোমরা ওইখানে উপস্থিত থাকবা। এবং সকল দেশবাসী আপনাদেরকে বলা হচ্ছে ইনশাআল্লাহ আপনারাও বিশেষভাবে যারা ঢাকার আশেপাশে রয়েছেন আপনারা ওইখানে মার্চ মার্চ ফর গাজার মধ্যে অনুষ্ঠিত উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা একটা আমাদের ইমানি দায়িত্ব ইনশাল্লাহ। আমি আগামীকাল আসরের পর ফটিকছড়ি বিবির হাটে অনুষ্ঠিত থাকব, উপস্থিত থাকব। ওইখানে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন যুব আন্দোলনের পক্ষ থেকে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। তো ওইখানে থাকবো যারা চিটাগং থাকবেন, বিভিন্ন জায়গা জায়গায় জেলা উপজেলায় এরকম এই বিক্ষোভ মিছিল বা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। প্রত্যেকেই আপনা আপনার স্থানে নিজের স্থানে থেকে ইসরায়েলের বিরুদ্ধে আমরা অন্ততপক্ষে এই যে কর্মসূচিগুলো আমাদের মুরব্বীরা ঘোষণা করতেছে তাদের পাশে থাকার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ, তার সাপোর্টে থাকবো। তাই যারা বেশিরভাগ ফটিকছড়ির মধ্যে রয়েছেন আপনারা আসর পর ফটিকছড়ি বিবির হাটে থাকতে আসতে পারেন। এবং যাদের সময় রয়েছে, সুযোগ রয়েছে, আপনারা ঢাকার মধ্যে উপস্থিত থাকার চেষ্টা করবেন। ওইখানে সভাপতি হিসেবে থাকবেন ফকিহুল মিল্লাত আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তাআলা এবং আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা সহ অনেক বড় বড় উলামা একরাম, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ অনেক বড় বড় উলামা একরাম এবং দেশের ক্রীড়া ব্যক্তিত্বগণ এবং অন্যান্য আলেম ওলামা, অন্যান্য মানুষজন এখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তাই আমরা শুনেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক বড় বড় ক্রিকেটার, বিশেষভাবে মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ সহ অনেকেই ভিডিও দিয়েছেন, ভিডিও বার্তা দিয়েছেন, তারাও থাকার চেষ্টা করবে। তো এটা আসলে কোনো আলেম ওলামাদের নির্দিষ্ট কোনো ইয়া না, এটা হচ্ছে সর্বজনীয় একটা মুসলিমদের সমস্ত মুসলমান যারা রয়েছে আমাদের একটা ইমানি দায়িত্ব। আসলে আমাদের উচিত হলো, আমরা আমাদের চেষ্টা করা উচিত ছিল মানে সরাসরি গাজায় গিয়ে তাদের পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে জেহাদ করা। এটা আসলে গজওয়ায়ে হিন্দ বলেন বা অন্যান্য বিষয় যেগুলো আসছে, এটা খুবই নিকটবর্তী হয়ে নিকটবর্তী এটা বোঝা যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মানে জেহাদ এটা তো কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমরা জেহাদ আমাদের উপর যদি এখনোই ফরজ না হয় আর কখন ফরজ হবে? আমরা যদি এখনই যদি ইহুদিদের বিরুদ্ধে জেহাদ না করি তাহলে আর জেহাদটা কখন করব আমরা? এর চেয়ে অন্য কোনো সময় আমি দেখতেছি না। আসলে এটা আমাদের মুসলিম বিশ্বের যে সমস্ত বড় বড় নেতৃবর্গ রয়েছে, নামধারী, আমাদেরকে সবসময় তারা ধোঁকা দিয়েছে, আশা দিয়েছে, অমুক বলেন সমুক বলেন, অনেকে আমাদেরকে আশা দিয়েছিল গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে তারা এই যুদ্ধ হামাসের সহযোগিতা করবে এবং সৈন্য পাঠাবে, এই করবে সে করবে। কিন্তু আমরা সব সময় তাদের ধোঁকায় পড়েছি, তাদেরকে বাহবা দিয়েছি, কিন্তু যখনই প্রয়োজন তখন তারা একটা না আরেকটা গিয়া করে তারা নিশ্চুপ হয়ে যায়। এটা মূলত তারা তাদের ক্ষমতাটা মূলত ধরে রাখার জন্য এই সমস্ত কার্যক্রমগুলো করে। তো অতএব ইনশাল্লাহ আমরা যারা ঢাকার ঢাকার আশেপাশে থাকবো তারা ইনশাল্লাহ ঢাকার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করব, এবং যারা ফটিকছড়িতে আছে আমরা ইনশাল্লাহ আগামীকাল ফটিকছড়ি বিবিরহাট এক নম্বরে ওইখানে যুব আন্দোলনের পক্ষ থেকে, ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, ইনশাল্লাহ ওইখানে আমরা থাকবো, ইনশাল্লাহ আমি নিজেও থাকবো এবং আমাদের যারা আছে আমরা সকলে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে হেফাজত করুন।